ক্লোজ করে দেখাই এটা, দেখেন পুরাই আগুন, কোনো ডিফেক্ট নাই। ডিজাইন ঠিক আছে।
এই একটা ডিজাইন, এই যে
কত টাকা না না
এগুলো একদম পঞ্চান্ন টাকা,
এটা চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশ কত করে দিবেন?
চব্বিশ আটচল্লিশ সত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে মসজিদের জারা মাছ,
জায়নামাজ, সুন্দর সুন্দর জায়নামাজের কালেকশনগুলো আছে,
কালো মাল সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, বুঝলেন?
মাত্র সত্তর টাকা।
এই যে হ্যাঁ মাত্র।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে বেশ কিছু ডিজাইনের, বেশ কিছু সাইজের স্টক লটের মাল আপনাদের দেখাবো। যারা নাকি পানির দামে tiles করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
নানা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আজকে কিন্তু নানার জোশ আছে, কি কি মাল দেখাবেন আজকে?
আজকে চব্বিশ চব্বিশ আর দেখাইমু, দশ ষোলো দেখাইমু, চব্বিশ আটচল্লিশ দেখাইমু, ষোলো ষোলো দেখাইমু,
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন নানা? চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ।
চলেন শুরু করি। দেখেন চব্বিশ চব্বিশ কি মাল আছে দর্শক বন্ধুরা।
এই যে দেখেন চব্বিশ চব্বিশ, এই যে এই পাথর বডি,
এটা কি পাথর বডি? পাথর বডি, এই যে চব্বিশ চব্বিশ, ঠিক আছে। ওই একটা ডিজাইন, আর কি ডিজাইন আছে এখানে?
এই একটা ডিজাইন, ওই একটা ডিজাইন, ওই একটা, এই একটা, কত দেখবেন আপনি?
এই একটা ডিজাইন, ওই একটা ডিজাইন, এই যে নানা পায়ের নিচে একটা ডিজাইন। ও রে, এটা তো আগুন।
আল্লাহ, আগুন মানে
দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই এটা, দেখেন পুরাই আগুন, কোনো ডিফেক্ট নাই, ঠিক আছে। এই হচ্ছে একটা ডিজাইন, এই যে নানার হাতে আর একটা ডিজাইন, ঠিক আছে।
এই একটা ডিজাইন, এই যে
কত টাকা নানা?
এগুলো একদম পঞ্চান্ন টাকা, চব্বিশ চব্বিশ একদম পঞ্চান্ন টাকা,
একদম পঞ্চান্ন টাকা। চব্বিশ চব্বিশ একদম পঞ্চান্ন টাকা। আর কি আছে?
আর একদম পঞ্চান্ন, একদম পঞ্চান্ন,
একদম পঞ্চান্ন টাকা নাকি? শেয়ার মাইপা নিবেন, কেজি মাইপা নিবেন, একদম পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
একদম পঞ্চান্ন টাকা। এই যে স্কোয়ার ফিট, এই যে
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিতে পারবে না না, খালি পিক আপ ভাড়া এবং লেবার ভাড়া তাদের।
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিই। হ্যাঁ
এই যে একটা ডিজাইন আছে,
এই যে একটা ডিজাইন আছে, এই যে
এই একটা ডিজাইন আছে, দেখেন পঞ্চান্ন টাকা। এটা তো ফ্রেশ।
ফ্রেশ, সব ভাই ফ্রেশ হইব না, কোনা ভাঙ্গা হইব, থাকবো।
আচ্ছা, সব ফ্রেশ হবো না, মানে বেসিক্যালি কোনা ভাঙার জন্যই তো খোলা আকাশের নিচে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন এই যে এখানে হোমোজিনিয়াস, এটা কত?
সব কি আর ফ্রেশ হইব? এই যে অফ হোয়াইট, অফ হোয়াইট দেখছেন, এই যে অফ হোয়াইট কালার, এটা হলো off white, off white পঞ্চান্ন টাকা,
অফ হোয়াইট। আচ্ছা off white, এটা কত? পঞ্চান্ন। চব্বিশ চব্বিশ যেটাই নিবে পঞ্চান্ন। না না আসলে একটু কমাই নিবেন না?
পঞ্চান্ন। আসলে একটু কমে মেটে দিল বলা, কমের কি আর এত কমাই পারবো?
আচ্ছা এত কমাইতে পারবেন না, কিন্তু কিছু কমাইবেন।
কিছু কমাম। এই যে এই দেখেন একটা বিলাইয়ের ফসম,
আচ্ছা এই যে দেখেন এটাও সুন্দর, ঠিক আছে। এগুলো নিয়ে আপনারা একটু চারপাশ কাইটে নিয়ে ব্যবহার করতে পারবেন। খালি জাস্ট কোনা ভাঙ্গা, কোনা ভাঙ্গার কারণে এটা হচ্ছে রিজেক্ট হয়েছে, মানে শোরুমে ঢুকে নাই, ঠিক আছে। এই হচ্ছে আমরা চব্বিশ চব্বিশ দেখলাম, হিউজ পরিমাণের কালেকশন আছে, ঠিক আছে।
এই যে একটা কালার, এই একটা কালার,
এই যে পাশে দেখেন, এই পাশে একটা ডিজাইন আছে, এটা চমৎকার একটা ডিজাইন, এই একটা ডিজাইন পঞ্চান্ন টাকা, চব্বিশ চব্বিশ, তাই না?
এই যে এই যে এই পঞ্চান্ন টাকা,
আচ্ছা না না আপনার পিছনে এটা কি সাইজ?
চব্বিশ আটচল্লিশ,
এটা চব্বিশ আটচল্লিশ। চব্বিশ আটচল্লিশ কত করে দিবেন?
চব্বিশ আটচল্লিশ সত্তর টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ আটচল্লিশ সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ মসজিদের মালও আছে চব্বিশ আটচল্লিশ।
মসজিদের মালও আছে।
আল্লাহ
এগুলো কি মসজিদের জায়নামাজ?
না আল্লাহ, এই ভাষা এই ভাষা
আচ্ছা চলেন যাই, আমরা একটু মসজিদের মাল দেখে আসি। জায়নামাজ যারা নিতে চান, তারা নিতে পারবেন। এই যে দেখেন উপরে, এই যে জায়নামাজ, সুন্দর সুন্দর জায়নামাজের কালেকশনগুলো আছে।
এই যে মসজিদের জারা মাছ
চব্বিশ আটচল্লিশ না এটা?
চব্বিশ আটচল্লিশ
চব্বিশ আটচল্লিশ, মানে এটা কাতার, এগুলো তো ফ্রেশ দেখতেছি, এগুলো তো কোনো কোনা ভাঙ্গা দেখতেছি না। তারপরেও নিচে যেগুলো সাজানো আছে এগুলো কিছু না কিছু কোনা ভাঙ্গা আছে, টুকিটাকি আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
টুকিটাকি আছে আর কি।
এইগুলো কি সাইজ?
এই যে কালো মাল সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, বুঝলেন না?
মাত্র সত্তর টাকা।
এই যে হ্যাঁ, মাত্র সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের মাল মাত্র সত্তর টাকা।
এগুলো আবার একটু দাম বেশি কেন না?
এটা কালো না, কালোর দাম বেশি।
কালোর দাম বেশি।
হুম, এই যে একটা দেন, এটা পঞ্চান্ন টাকা।
আর এই যেগুলো পঞ্চান্ন, এটা পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
না না জোস এসে পড়ছে, ঠিক আছে, এটা পঞ্চান্ন টাকা। আর ওই যে আপনার পিছনে এগুলো কি সাইজ? না না
পিছনে এগুলো আট বারো, এই যে আট বারো, আট বারো ভ্যারাইটিস
এগুলো আট বারো। কত টাকা? আট বারো ভ্যারাইটিস,
আঠারো টাকা পিস, আট বারো ভ্যারাইটিস আঠারো টাকা পিস, পিস।
আঠারো টাকা পিস। আচ্ছা একটু হাতে নিয়ে দেখেন না দু একটা, মানে ডিজাইন দেখেন না।
এই যে, এই যে দেখেন, এই যে একটা কালার, হ্যাঁ এই ভ্যারাইটিস ধরেন নিয়ে কালার করলে এক কালার হয়ে যাবে, বুঝছেন?
এই যে একটা, তারপরে এক কালার হয়ে যাব না?
হ্যাঁ,
আচ্ছা কেউ যদি একশো দেড়শো পিস।
একশো দেড়শো পিস এক এক কালারের হইব। হ্যাঁ,
আচ্ছা এরপরে এদিকে কি সাইজ?
এগুলো চব্বিশ বারো চব্বিশ, বারো চব্বিশ পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা পিস।
এগুলো বারো চব্বিশ কত করে? সত্তর টাকা পিস, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা
এক এক পিসে দুই ফিট, সত্তর টাকা পিস, পিস
সত্তর টাকা পিস। আচ্ছা আর স্কোয়ার ফিট নিলে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
বাজারে মানে দোকানে কত টাকা স্কোয়ার ফিট বিক্রি করে?
এগুলো আশি টাকা স্কোয়ার ফিটের মাল।
আশি টাকা স্কোয়ার ফিটের মাল।
হ্যাঁ, আছে এই যে এগুলো আছে বারো চব্বিশ পাথর, বারো চব্বিশ পাথর মাল।
তারপরে আর কি আছে? বারো চব্বিশ, এগুলো কি? এগুলো পাথর মাল,
হ্যাঁ, এই যে পাথর, এই যে দেখেন পাথর মাল, বারো চব্বিশ পাথর, পাথর,
এগুলো বারো চব্বিশ পাথর। হিউজ পরিমাণের স্টক লটের মাল এখানে আপনারা পাবেন। তো ঠিকানাটা কি এখানে আসার?
এই যে পাথর মাল। এখানে ঠিকানা হলো Ashulia unique bus stand, Satata tiles company.
আচ্ছা, সততা টাইলস কোম্পানিতে আসলে এরকম স্টক লটের মালগুলো নিতে পারবেন।
এই
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ করছি। তো আজকে এই পর্যন্তই। না না আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।